হ্যালো বন্ধুরা, আপনার সব কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে মালটা বাগানের আর মালটা বাকি ফল কেমন দেখতে হয়, আর আপনারা কেমন মালটা দেখতে পাবেন অবশ্যই কমেন্টকে জানাবেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মালটা ফল। মালটা ফল সুন্দর দেখতে মনে হচ্ছে, মনে হচ্ছে মৌসুমি ফলের থেকেও সুন্দর, কিন্তু খুব খেতে খুবই সুস্বাদু ও একদম সুন্দর। কিন্তু আপনারা যদি মনে করেন যে মালটা বাগানের বাগান করব, তাহলে আপনারা খুবই লাভবান হবেন। আর এই দেখেন কত সুন্দর সুন্দর মালটা ফল। আর মালটা ফল একবার খেলে জিভে লেগে থাকবে, দেখবেন জিভে মনে হচ্ছে এটা সুন্দর একটা মৌসুমি ফল খেয়েছি।
আহ বৃষ্টি চলে আসলো গো।
আর ভালো করে দেখেন যে এই যে মনে হচ্ছে দুই থেকে তিন বিঘা। আমাদের গ্রাম বাংলার কৃষকরা চায় যে নতুন নতুন কোনো কিছু আবাদের চিন্তা ভাবনা করব, কিন্তু এইটা যে এই দোআঁশ মাটিতে আমাদের এইখানে যে হবে কেউ ভাবতে পারে না, কিন্তু এই সব ফলটা হচ্ছে।
এগুলো কি কি ফল বলছে এগুলো? মালটা। হ্যাঁ, মৌসুমি বলে চালাচ্ছে না।
সেই জন্য আপনাদেরকে আমার আমার পক্ষ থেকে সত্য ছোট্ট একটা অনুরোধ যে আপনারা মালটা বাগান করতে পারেন, কিন্তু মালটা বাগানে অনেক লাভবান হতে পারেন আপনারা।
এ ভাই, পটল লাগাইছেন, কত কি সুন্দর লাগাইছেন আর পটল লাগিয়ে কি হবে? এই তো লাগানো ভালো না বলছে।
কিন্তু অনেকেই চায় যে এই এই মালটা বাগান ওই কাশ্মীর বা সিকিম এই সব জায়গায় হয়, কিন্তু আমাদের এখানে হবে না। কিন্তু এখানে সব কিছুই হয়, আপনারা আমাদের ইচ্ছা নাই তাই করি না। তাই এইখানে সামান্য এই গুয়াশের একটা মাঠে চার থেকে পাঁচ বিঘি জমিতে মালটা বাগানের চাষ হয়েছে।
এর আগে। হুম।
সেই মালটা বাগানের চাষ হয়ে দেখি আমি অবাক হয়ে গেলাম যে এত মালটা ধরেছে, সেটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সঙ্গে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আর সেই সঙ্গে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আমাদের এই মাঠে খালি দেখি পাট, গম আর ধান, এই তিন চারটি ফসলই খুব বেশি হয়। কিন্তু কেউ ফল ফুলালে বা এই ধরনের আবাদ কেউ করতে চায় না, কেন বলতে পারবো না। কিন্তু আপনারা যদি এই আবাদটা করতে পারেন তাতে আপনারা খুবই লাভবান হবেন।